অপেক্ষা আর ধৈর্য করতে শেখো, কারণ সহজে পাওয়া জিনিস জীবনে বেশি দিন থাকে না। আর যেটার জন্য অপেক্ষা আর ধৈর্য করবে সেটা পেতে দেরি হলেও সেটা সারা জীবন থাকবে। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো এই যে দেখুন, বিকালবেলা আমার মেয়ে কিন্তু মেহেদি দিচ্ছে, আর আমার মেয়েকে মেহেদি দিচ্ছে আমাদের পাশের বাড়ির একটা ভাবির মেয়ে। তো আসলে আর এখানে দেখেন একটা পিচ্চি চুলা, এটা আপনাদের সাথে শেয়ার না করলে পারা যাচ্ছিল না আমার মেয়ের কারণে, কারণ ও বারবার বলছিল, মামাম দেখো এটা মুসলিমার চুলা, মুসলিমার চুলা, আমাকে একটা চুলা বানিয়ে দাও। মুসলিমাকে সেটা অবশ্যই আপনারা অনেকেই জানেন যারা আমার ভিডিওগুলো আগে দেখেছেন। এখানে আসলে আমার মেয়ের বান্ধবী সেই হচ্ছে মুসলিমা। আর এই যে দেখুন আমার মেয়ের হচ্ছে হাতের মেহেদির ফাইনাল লুক। আর আমাদের সাথে তো শ্যাডো এসেছিল, শ্যাডোর এই যে দেখেন শ্যাডো কি দুষ্টামি করতেছে। তো ভিডিওটা কিন্তু কিছুদিন আগের, এবার আর শ্যাডোকে আমরা আনিনি, শ্যাডোকে এবার রেখে এসেছি। তো এই ভিডিও ক্লিপটা আসলে শ্যাডোকে অনেক মিস করতেছিলাম, আর আপনারা অনেকেই শ্যাডোকে ভালোবাসেন, তো তার জন্য হচ্ছে এইটুক আবার হচ্ছে এই ভিডিওতে আমি জুড়িয়ে দিলাম। মানে এই ভিডিওটা আমার কাছে ছিল আগে থেকে, তো সেটাই আবার একটু জুড়ে দিলাম। তো কেমন আছেন আপনারা সবাই? এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা সবাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা খুবই ছোট, একটু স্কিপ করবেন না। আর সবাই প্লিজ ভিডিও শুরুতে যেই অ্যাডগুলো আসে বা শেষে যেই অ্যাডগুলো আসে আপনারা কেউ একটুও স্কিপ করে দেখবেন না। আমার আপুরা ভাইয়েরা, আপনারা সবাই যদি একটু সাহায্য সহযোগিতা করেন, সবাই যদি একটু ভালোবাসা দেন, ইনশাল্লাহ আগাতে পারবো। আপনাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব না। তো এই যে দেখুন সন্ধ্যার সময় আমার আম্মু ফুচকা খাবে, তো আমাদেরকে বলতেছে চল আমরা তাহলে ফুচকা খেতে যাই। তো আসলে আমরা সবাই মিলে ফুচকা খেতে গেলাম। তো আমাদের বাড়ির পাশে হচ্ছে একটা ফুচকার দোকান আছে, সেটা কিন্তু অনেক মজা হয়, তো হেঁটেই যেতে হয়, যার জন্য এই দেখেন আমার ছেলে মেয়ে, আমি আর আমার আম্মু, আমরা সবাই মিলে চলে গেলাম ফুচকার দোকানে। আর এই ফুচকাটা যে এত মজা হয়, আর এখানে কিন্তু অনেক পদের ফুচকা পাওয়া যায়, ফুচকা, বেলপুরি, তারপরে হচ্ছে চটপটি, হালিম, অনেক কিছুই পাওয়া যায়, সিঙ্গারা, সামোসা, তারপরে হচ্ছে দই ফুচকা। তো আমরা কি কি নিলাম, কি কি খেলাম সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। কিন্তু এইখানে সবগুলা ফুচকাই কিন্তু অনেক মজা, দই ফুচকা, ডিম ফুচকা, চিকেন ফুচকা, অনেক ফুচকা আছে, অনেক ফুচকাই হচ্ছে মজা এবং সবগুলো ফুচকাই মজা। আর আমরা যা যা অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে ভেলপুরি, চটপটি, চিকেন চটপটি, আর এখানে হচ্ছে চিকেন ফুচকা। তো হচ্ছে এইগুলো অর্ডার দিয়েছিলাম। আরও হচ্ছে সাথে আসতেছে দই ফুচকা। তো আমরা ভাবলাম সবগুলো একসাথে আসুক তারপরেই খাবো। আর এই যে দই ফুচকাটা, দই ফুচকাটার দাম কিন্তু অনেক বেশি নিয়েছে আমাদের খুলনা থেকে, কিন্তু আম্মুদের এখানে দই ফুচকাটার দাম বেশি, সব কিছুরই একটু দাম বেশি, কিন্তু দামে কম্পেয়ার করলে হবে না, কারণ হচ্ছে ওখান থেকে এই দই ফুচকাটা অনেক বেশি মজা এবং ইয়ামি। আর এখানে টকটাও অনেক মজা ছিল। আমরা যে ফুচকাটা খাই দই ফুচকা আমাদের ওখানে, তো সেটাও অনেক মজা থাকে, কিন্তু এটা যেন তার থেকেও দ্বিগুণ মজা। আর এই যে দেখুন আমার ছেলে একটু ফুচকা খাওয়ার ট্রাই করলো, কিন্তু তার কাছে আসলে ফুচকাটা ভালো লাগেনি, সে ফুচকা খাবেই না, ওই একটাই নিছে, একটাই মানে সে খেয়েছে। দেখেন তার মুখের এক্সপ্রেশন দেখলেই আপনারা বুঝতে পারতেছেন যে তার কাছে কিন্তু ততটা ভালো লাগেনি। তো আমার মেয়ে কিন্তু ফুচকা অনেক পছন্দ করে, তো সে ফুচকা খেয়েছে। আর আমার ছেলেকে আমি আলাদা বাটিতে করে দিয়েছি, কারণ ও এত চটপটি খেতে পারবে না, যার জন্য হচ্ছে আমার থেকে ওকে দিয়েছি। তো ও একা একা খাবে, সেটাই ওকে হচ্ছে একা খেতে দিলাম। আর দেখেন আমার ছেলে কীভাবে একা একা খাচ্ছে, পাকনা একটা বুড়া। আমার ছেলে মেয়ের জন্য আপনারা সবাই অনেক অনেক দোয়া ভালোবাসা দিবেন। আপনারা সবাই আমার ছেলে মেয়েকে অনেক ভালোবাসেন, অনেক দোয়া করেন আমার বাচ্চাদের জন্য। আগামীতেও সবাই আমার বাচ্চাদের এভাবেই দোয়া করবেন, পাশে থাকবেন আমাদের, আমার পাশে থাকবেন, আমার বা পরিবারের পাশে থাকবেন দোয়া ভালোবাসা দিয়ে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের পরিবার পরিজনাদি নিয়ে। আল্লাহ হাফেজ।